ভুলে ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে অবস্থায় যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বা ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা সব কি মাথায় কাপড় দিতে হবে না আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না হাইজ অবস্থা মহিলারা কোরআন তেলাবাদ করতে পারবে কি না নারী পুরুষের নামাজের নিয়ম কি একই অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়ার নিয়ম আছে কি মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কি না প্রদর্শক আর দীর্ঘায়িত না করে তাহলে চলে আসি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে এগুলোর উত্তর দিতে থাকি আমরা আ হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক একসুরা যে একাধিকবার পড়তে হবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা ইয়েতে তারাবি সালাতে যে পড়ি এক রাখাতে তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই সিরাজুল ইসলাম আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সমাবেশে হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই শিশির ভেজা ঘাস এডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথার মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইপে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যখন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড় টাপড় দিয়ে থাকতে বলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মাহরামদের সামনে অমর ইসলাম আপনি লিখেছেন আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন আরবি উচ্চারণ করে পড়তে না পারলে আপনি বাংলা উচ্চারণে কোরআন পড়ার সুযোগ নেই কারণ হল বাংলা বা পৃথিবীর যে কোনো ভাষায় আপনি আরবির উচ্চারণ যদি করতে চান তাহলে সেটা বিকৃত হয়ে যাবে আর কোরআনকারিমের বিকৃতি ঘটতে পারে এভাবেই কোরআনকারিমের তলদ করা উচিত নয় আপনি আরবিটাই যতটুকু সম্ভব শুদ্ধ করার চেষ্টা করবেন শেখার চেষ্টা করবেন আল্লাহবুল্লাবেন তার জন্য আপনাকে যা যা দিবেন এমনকি আপনি বেঁধে বেঁধে আটক আটকে যদি পড়েন তাতেও ইনশাআল্লাহ আপনি দায় মুক্ত হয়ে যাবেন এবং সফ পাবেন আল্লাহ তালা কাছে বরং কোনো কোনো হাতিজনের ডবল সপ পাবেন এই জন্য আরবিতে আপনি পড়বেন এবং আপনার সাধ্যের সবটুকু দিয়ে আপনি শুদ্ধ করার চেষ্টা করবেন একবারে শতভাগ পারফেক্ট না হলে কোনো অসুবিধা নেই এটা নিয়ে খুব অরিন হওয়ার কারণে তবে বাংলা উচ্চারণের সাহায্য নেবেন না প্রয়োজনে অর্থ সহকারে কোরআন পড়বেন না ইসলাম জানতে চেয়েছেন হায়েজ অবস্থা মহিলারা কোরআন তালেওয়াত করতে পারবে কি না মুসাফ না ছুঁয়ে তেলাওয়াত করা নিয়ে আমরা এর আগে বারবার বলেছি একাধিক মত রয়েছে যম ওলামাদের মতে করা যাবে না আবার এরা শেখ বিনবাজ রহমাল্লাহ ইবিনুসাইম রহমান সহ অনেক আমাদের মতে করা যাবে তার যারা বলেন যাবে তারা বলেন যে বিশুদ্ধ কোনো হাদিস থেকে স্পষ্ট করে হায় অবস্থা কোরআন তেলা নিষিদ্ধের কথা পাওয়া যায় না যারা বলেন যে যাবে না তারা বলেন যে যুববি ব্যক্তি বা যার পরে গোসল ফরজ হয় তার কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধের কথাটি রয়েছে আর মাসিক অবস্থায়ও তো গোসল ফরজ হয় অতএব বাই ডিফল্ট তার উপরে সে নিষেধাজ্ঞা চলে আসে তো দুটি মত পার্থক্যপূর্ণ বিষয় এবং ইস্তেহাদি বিষয় আমরা পরামর্শ দিব যে যারা হিফজের ছাত্রী নন তারা কোরআন তাওয়াত না করে কোরআন তাড়াতাৎ শুনুন এই টাইমটাতে এটা হবে সবচেয়ে নিরাপদ রায়হান আহমেদ জানতে চেয়েছেন নারী ও পুরুষের নামাজের নিয়ম কি একই বা অনেক ওলামায়করামের মতে বিশেষ করে আপনার সৌদি আরবের এবং মিডিল ইস্টের ওলামায়করামের অনেকের মতোই নারী পুরুষের নামাজের ভিতরে বেশি কোনো পার্থক্য নেই পদ্ধতিগত আমাদের ওলামায়করাম অনেক দিক থেকে পার্থক্যের কথা বলেন বুকে হাতবাদা অন্যান্য ক্ষেত্রে এই মতের স্বপক্ষেও অনেকগুলো আসার রয়েছে মূলত যদি কেউ পুরুষ নারী হয়ে পুরুষের মতোই হুবহু নামাজ পড়েন তাহলে তার সালাত হয়ে যাবে যদি তার সতটা মতো থাকে তাহলে সেক্ষেত্রে তার সালাদ হয়ে যাবে এবারে পৃথিবীর কোনো আলমেদি মত নাই আবার যদি কেউ আপনার আমাদের দেশে ওলামাই ক্রাম যেভাবে বলেন সেই পদ্ধতিতে অর্থাৎ নারীরা কিছুটা জড়ো হয়ে এবং বিশেষ দুই একটা পার্থক্য যে আছে পুরুষদের সালাতের সাথে ওলামাই ক্রামের বক্তব্য অনুযায়ী এবং তাদের ইস্তেহাদ অনুযায়ী সেটার আলোকে যদি কেউ নামাজ পড়েন তাহলে সৌদি আরব ওলামাদের মতেও হান্ড্রেড পার্সেন্ট নামাজ হয়ে যাবে নামাজ হবে না বিষয়টা এরকম না এটা কিনে আমরা খুব সিরিয়াস হয়ে যাই অথচ এতটা সিরিয়াস হওয়ার বিষয় নয় এম এ রাজ্জাক আপনি প্রশ্ন করেছেন অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধোয়া যাবে না কারণ একটি বর্ণনা রয়েছে যে জাহাদা আলাই হাওয়ানা কাসাফা খাত্তা জালামা অর্থাৎ তিনবার তিনবার উজু করার বিষয় যিনি নবী সাল্লাহ সাল্লাম দেখানোর করে একটি বয়তে আসছে যে তিনি বলেছেন যে এর বেশি যে করবে সে সীমা লঙ্ঘন করলো। কারণ তিনবার নাবি সাল্লাহি সাল্লাম দেখিয়েছেন তিনবার ধুলে একটা হাত একটা মুখ মানুষের পরিপূর্ণভাবে ধুলত হয়ে যাওয়ার কথা এর পরেও যদি কেউ মনে করেন যে না আরও বোধহয় ধোয়া দরকার তাহলে বুঝতে হবে শয়তান তাকে অশ্বসা দিচ্ছে কুমন্ত্রণা দিচ্ছে তিনি এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এবং তিনবার বেশি তিনি ধরতে যাবেন না এরপরে ইফতেখার আলম সাগর আপনি জানতে চেয়েছেন বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়ার নিয়ম আছে কি হ্যাঁ একসাথে নামাজ হতে পারে তবে যারা মেয়েরা আছেন মা এবং বোন তারা পেছনে এক কাতারে দাঁড়াবেন সে কাতারে কোনো পুরুষ দাঁড়াবেন না পুরুষরা সামনের কাতারে দাঁড়াবেন মেয়েরা পিছনের কাতারে দাঁড়াবেন বাচ্চা থাকলে তারা মেয়েদের সাথে দাঁড়াতে পারে অথবা পৃথক কাতারেও দাঁড়াতে পারে কিন্তু বাবা মা ভাই বোন একসাথে জামাত হতে পারে এরপরের প্রশ্ন করেছেন বোন ইশরাত জাহান মারিয়াম মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না এটা নিয়ে মতো রয়েছে অনেক উলামায়করাম ঢাকতে হবে বলেন এবং তার স্বপক্ষে বেশ কিছু দলিল তারা হাজির করেন আলমার অত আওরাতুন মে পুরাই হলো আপনার ঢাকার বস্তু বা সতর করে বা ঢাকার মতো মেয়েদেরকে পুরোটাই ঢাকতে হয় এবং সতর করতে হয় এর বাইরেও আরও বেশ কয়েকটি আশারের দ্বারায় তারা বলেন যতটুকু ঢাকা যায় কিন্তু এর বিপরীতে বলেন যে না পাও ঢাকা এটা বাধ্যতামূলক নয় তবে যতটুকু সম্ভব টাকনো পর্যন্ত ডাকতেই হবে এরপর যতটুকু সম্ভব ঢেকে রাখতে পারলে ভালো হয় সবচাইতে নিরাপদ হয় যে আমরা বড় জামা পরে যদি পায়ের পাতা ঢেকে রাখতে পারি তাহলে ইফতলাফের ঊর্ধ্বে উঠে যেতে পারি ওইটা সবচেয়ে নিরাপদ এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শাকিবুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন মক্কা মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা হয়ে যাবে মাস্ক পরে আসলে নামাজ পড়া সাধারণ অবস্থাতে জায়েজ নাই কারণ মুখমণ্ডল ঢেকে নামাজ পড়ার নির্দেশ নাই বরং মুখমণ্ডলকে মুক্ত করে নামাজ পড়তে হয় যখন আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে এবং আমরা বাধ্য হচ্ছি ক্ষতি থেকে বাঁচতে গিয়ে আমাদেরকে মাস্ক পড়তে হচ্ছে সে অবস্থা জায়জ আছে এরপরে কারোর কোনো দ্বিমত নেই আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছা স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি জমুর মাইকমের মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না আমি ক্রিম সাল্লাম বলেছেন ফাইনামা মিনাল মজা আহ অন্য দেশে আসে লালাদা ইল্লাহ না কার আলা সরাতাম দুই বছরের বাইরে গেলে যদি পান করানো হয় দুধ পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে মুক্তারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী স্ত্রীদ্বন্দ্ব যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে সে হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো জায়জ বলেছেন কিন্তু না এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী এরপর এম মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিসদা যাওয়ার আগ মুহূর্তে সিসদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যাওয়ার অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে সিজদার যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে কাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিয়ে মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি সম মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতোভাবে ফু দিয়ে চাগা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়েজ হবে যদি এত ধুলাবালি হয় যে নিঃশ্বার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়জ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সুচিবয়ের কারণে বা অতি কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয়